আসন্ন পবিত্র ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ, আফরান নিশোর দাগি, সিয়াম আহমেদের জঙ্গলি এবং সজল নূরের জিন তিন। এছাড়াও মুক্তির মিছিলে আরও দুই সিনেমা মোশাররফ করিমের চক্কর ও আদর আজাদের পিনিক যোগ হতে পারে বলে জানা গেছে। তবে সবগুলোর মধ্যে দুইটি ছবি নিয়ে হচ্ছে তুমুল আলোচনা এবং ফ্যানদের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। আসন্ন ঈদে ঢালিউডে মুখোমুখি হচ্ছে দুই ভিন্ন ধারার সিনেমা দাগি ও বরবাদ। একদিকে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর বহুল আলোচিত চলচ্চিত্র দাগি, অন্যদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বরবাদ। দুই সিনেমার মুক্তি ঘিরে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে থাকলেও আলোচনা হচ্ছে শাকিব খানের বিশাল ফ্যান বেসের সামনে নিশোর সিনেমা টিকে থাকতে পারবে তো? শাকিব খানের বরবাদ পরিচালনা করেছেন নবাগত নির্মাতা মেহেদী হাসান হৃদয়। সিনেমাটিতে শাকিবের বিপরীতে আছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এটি রোম্যান্স ও প্রতিশোধের কাহিনী নিয়ে নির্মিত বাণিজ্যিক ঘরানার ছবি। দাগি সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন, যেখানে নিশোর বিপরীতে অভিনয় করেছেন তমা মির্জা ও সুনেরাহ বিনতে কামাল। এটি মূলত একটি অ্যাকশন থ্রিলার ধর্মী সিনেমা, যেখানে এক বন্দির সংগ্রামের গল্প তুলে ধরা হয়েছে। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন ভারতীয় এসডিএফ ও বাংলাদেশের আলফা I entertainment. দুই সিনেমাই তাদের ভিন্ন ধর্মী গল্প ও তারকাবহুল কাস্টিংয়ের কারণে আলোচনায় এসেছে। বরবাদ ট্রেলারে শাকিব ও তার সংলাপ সিনেমা প্রেমীদের মন ছুঁয়েছে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
অন্যদিকে দাগির চরিত্রগুলোও কৌতূহল জাগিয়েছে দর্শকদের।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
তবে রাজধানীর শ্যামলী সিনেমা হলেও ঈদের সময় বরবাদ চালাবেন বলে জানিয়েছেন এর ব্যবস্থাপক মোহাম্মদ হাসান। তিনি বলেন, আমরা ঈদে বরবাদ সিনেমা চালাবো। এই ছবিটা নিয়েই বেশি আগ্রহ, এটা দিয়েই ঈদে হল খুলব, এরপরে অন্যান্য ছবি চালাবো। বাংলাদেশের বাণিজ্যিক সিনেমার বাজারে শাকিব খানের প্রভাব দীর্ঘদিন ধরেই অপরিসীম। বিশেষ করে ঈদে তার সিনেমা মানেই ব্যাপক দর্শক প্রবাহ। বিশ্লেষকরা মনে করছেন, বরবাদের ক্ষেত্রে শাকিবের তারকা খ্যাতি বড় ভূমিকা রাখবে। তবে নিশোর দাগি যদি ভিন্ন স্বাদের গল্প ও দুর্দান্ত নির্মাণ শৈলীর মাধ্যমে দর্শকদের মন জয় করতে পারে, তাহলে এটি চমক সৃষ্টি করতে পারে। বিশেষ করে নিশোর নতুন লুক এবং জেল জীবনের থিম কিছুটা ব্যতিক্রমী বলে মনে হচ্ছে।
জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি।